প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, নবম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী অভীক্ষা। এখানে আমরা বহু নির্বাচনী এবং পরবর্তীতে আমরা তোমাদের বোর্ড প্রশ্ন নিয়ে হাজির হব। প্রথমে তোমাদের থাকতেছে পূর্ণমান 15। এখানে প্রথমে এরকম একটি সময় থাকবে তোমাদের জন্য 20 মিনিট। এখানে তোমাদের এরকম কয়েকটি ব্ল্যাঙ্ক অপশন থাকবে। ব্ল্যাঙ্ক অপশনে প্রথমে থাকবে তোমাদের নাম, দ্বিতীয় অপশনে থাকবে তোমাদের রোল নম্বর, শ্রেণীর রোল, তৃতীয় অপশনে তোমাদের প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করো তার নাম লিখতে হবে। দ্রষ্টব্য, সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষার প্রশ্নের ক্রম নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক ও উৎকৃষ্ট মানের উৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্টের কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। প্রশ্ন 1, পৃথিবীতে মানুষের চিন্তা ভাবনার জগৎটি পাল্টে দিয়েছে কোনটি? এখানে সঠিক উত্তর নির্বাচন করে নিবা। প্রশ্ন 2, কে একাধারে প্রকৌশলী ও গণিতবিদ ছিলেন? সঠিক উত্তর খুঁজে বের করে নেবেন। প্রশ্ন 3, কে সর্বপ্রথম কম্পিউটার প্রোগ্রাম তৈরি করেন? সঠিক উত্তর খুঁজে বের করবা। প্রশ্ন 4, দেশের সীমা নিজ দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে নিচের কোনটি? সঠিক উত্তর খুঁজে বের করে নিবে। প্রশ্ন 5, পণ্য প্রাপ্তির পর বিল পরিশোধকে কি বলা হয়? সঠিক উত্তর খুঁজে বের করে নিবে। প্রশ্ন 6, বর্তমানে দেশে বিদেশে বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই কোনটি প্রয়োজন? সঠিক উত্তর খুঁজে বের করে নিবে। প্রশ্ন 7, ই সার্ভিস বাংলাদেশের সেবা হচ্ছে নিচের কোনটি? খুঁজে বের করে নিও। প্রশ্ন 8, কোনটির মাধ্যমে কোনো কার্যক্রম 365 দিনের 24 ঘন্টা করা সম্ভব? 365 দিনের 24 ঘন্টায় করা সম্ভব। সঠিক।